অবশেষে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। অবশ্য করেই আমাদের ওয়াইটি যে দালাল দিদি, তার মুখে আবার অন্য লোকেতে দালাল বলাটাও শুনলাম। তার ব্লগিং চ্যানেলটা দেখলাম এবং তার লাস্ট ফার্স্ট ভিডিওটা দেখলাম। কালকে নাকি অনেক উল্টোপাল্টা, কাল না পরশু ভিডিওতে মন্দিরাকে নিয়ে উল্টোপাল্টা কথা টথা বলেছে। তো দালাল দিদি বলছে সন্দিপ আর টিনা এক হতে চলেছে। এক্স্যাক্টলি দালাল দিদি, আজকে আমি সহমত হলাম। আমারও মনে হচ্ছে এ সমস্ত সমস্ত কিছু ত্যাগ করে অবশেষে মিলিত হবে সন্দিপ এবং টিনু। আর পারবে না, ফেড আপ হয়ে যাবে যখন দেখবে দর্শক মুখ ঘুরিয়ে নিয়েছে। এমনিতেও তো সাত আট মাস ধরে এই যে নাটক কি চলছে, কতক্ষণ বলো তো কিউরিসিটিকে ধরে রাখা যায়, কতক্ষণ? তো যাই হোক, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও আরও একটি ভিডিও। সানডেতে ভিডিও দেইনি, ক্ষমা প্রার্থী, তাই মানডেতে মিনিমাম দুটো তো দেবই, কারণ আমি এর বেশি আর পারি না, অন্যান্য কাজ আছে। যাই হোক, তোমাদের সামনে চলে এলাম। তো আমাদের ওয়াইটির ঘোড়ামুখী তো কমেন্ট বক্স নিয়ে পড়ছে। অ্যাকচুয়ালি ভিডিওতে না ওর খুব কি দেখাবে বলো তো, একটা জিনিস ভেবে আমার খুব অবাক লাগে, এই যে একা একা যারা থাকে কিভাবে একা একা নিজের জন্য রান্না করে না, একা একা তো খেতেই ইচ্ছে করে না। হাজবেন্ডকে উচ্ছে ভাজা আর কুমড়ো তো দেবেই ভাজা, তার জন্য ও খাবে না উচ্ছে বললো। নিজের জন্য ঝিঙে পোস্ত এবং আলু পটল আলু পটলের ঝোল রান্না করলো, সঙ্গে মাছ। অভ্যস্ত হয়ে গেছে বলো, এই জন্যই তো এত ডিপ্রেশন। বেবি ওর হবে না সেটাও বলেই দিয়েছে। আমরা নিশ্চয়ই কামনা করবো ওর যেন বেবি হয়, এখন অবধি কামনা করবো, কারুর খারাপটা চাইবো না। কিন্তু ও চাইছে না, চাইছে না বলেই প্রতিনিয়ত এই যে বেবি না হওয়ার যে ফ্রাস্ট্রেশনটা, এটাকেও ওয়াইটিতে এসে দিচ্ছে, যাতে এটাকে নিয়ে আমরা কন্টেন্ট করি এবং মানে ওর পজিটিভ ভিউয়ার্সরা অবশ্যই এটিকে নিয়ে সিম্প্যাথি কার্ড ওদের সামনে খেললে ওরা ওকে ভিউজ দেয় আর বলে তুমি কি ভালো, তোমরাকে নিয়ে সবাই কি বাজে বাজে কথা বলে। গতকাল আমি ভিডিওটা চালানোর সময় মেয়ে পাশ থেকে যাচ্ছিল, হাসছিল, ওই যে ও গতকাল না পরশু হবে, ও যে বলেছিল যে আমি এত ভালো কেন যে তোম মানে আমি নির্দোষ, তোমরা কেন একজন নির্দোষ নিরপরাধ মানুষের পেছনে লাগো, কমেন্ট করো বাজে বাজে, বুঝতে পারি না। তো আমাকে কিছু বলতে হয়নি, মেয়েও হাসছে আমিও হাসছি। কিছুটা তো মেয়ে আমার সাথে থাকে দেখে, তবে স্ল্যাং ফ্ল্যাং যখন প্রচণ্ড বাড়াবাড়ি অবশ্যই ওই ভিডিওগুলো আমি মিউট করে দিই সাথে সাথে, বা হেডফোন দিয়ে শুনি। তো কিছু কিছু শুনতে পাই হেডফোন যখন খুলে রাখি। তো এটাই হচ্ছে কি কথা, হাস্যকর ব্যাপার স্যাপারগুলো করে। একজন সরল সাদাসিধা মেয়েকে নিয়ে আমরা বড্ড বেশি কথা বলে ফেলছি, বড্ড বেশি না। আচ্ছা, এবারে আসি ব্লগিং চ্যানেলটা নিয়েই কথা বলি ফার্স্টে, তারপর আসবো কন্ট্রোভার্সি চ্যানেল। অ্যাকচুয়ালি ব্লগিং চ্যানেলটাই কন্ট্রোভার্সি। সেখানে টাইটেল দিয়েছে সেবক সেবক সেবিকাদের সংস্পর্শেও আসেনি, কারণ ওর অ্যাডভার্ট লিগাল অ্যাডভাইজাররাও খুব ভালো ভালো বুদ্ধি দিচ্ছে। ওর কোনো ভিডিওতে ভুল দেখলেই তারা ছট করে উঠে পড়ছে। তো হ্যারে হ্যারে দালাল দিদি, তোর লিগাল অ্যাডভাইজারদের আর কোনো কাজ নেই, আর কোনো কাজ নেই, সারাক্ষণ বসে বসে তোর ভিডিও দেখে, নাকি তুই হোয়াটসঅ্যাপে ওদেরকে লিঙ্ক পাঠাস, ওরা সেগুলো তাড়িয়ে তাড়িয়ে একবার থেকে দুবার দেখে। কতটা সময় বল তাদের কাছে? এটা থেকেই বোঝা যায় তাদের তেমন কিছু করার নেই, তেমন কিছু করার নেই বলে ওয়াইটিতে এসে তোর ভিডিওগুলো এইভাবে দেখছে। এটা কি আমি ঠিক বললাম না ভুল বললাম বলো তো বন্ধুরা? তো এই যে একা একা রান্না করে খায়, ব্যাপারটা আমার এত অবাক লাগে দেখতে, কি করে খায় কে জানে। এবার হলো রান্না করতে করতে ঘর মুছতে মুছতে যে কিছু মানে ভয়েস ওভার দিল, সেখানে কন্টিনিউয়াস এই কথাই বললো যে ভাগ্যিস ভাগ্যিস আমি সেবক সেবিকাদের পাল্লায় পড়িনি, আমি যাদের পাল্লায় পড়েছি তারা আমার ভিডিও দেখে আমাকে সাজেস্ট করে। হ্যাঁ রে, তুই কি জিতে গেছিস? আগে জেত, আগে খেয়ে আচাবি সুন্দর করে, তারপর তো কথা বলবি। কেস জিতে গেছিস না? তোকে তো সবসময়তেই মনে হয় তুই বোধ হয় তোর সব কেস জিতে গেছিস। আছলা বাসটার ছটফটানি তোকে কষ্ট দেয় না? দেয় তো। তোর আছলা বাস ঢুকে আমার টেনশন আছে একটা সামান্য গৃহবধূ কী করে ফাইট করবে। শুধু ভাবি একে একে একটু সুবুদ্ধি দাও, একে একটু সুবুদ্ধি দাও, যীশুখ্রিস্টের কথায় হে প্রভু এদের তুমি ক্ষমা করো, এরা নিজেরা জানে না এরা কি অন্যায় করছে। সেরকমই সেরকমই আমার মনে হয় তোকে তোর ভিউয়ার্সরা যদি একটু সুবুদ্ধি দিত না, দেয় দেয় আজকাল দেয়, আজকাল প্রচুর ভিউয়ার্স দেয়, মিষ্টি মুখে জুতো কষিয়ে দেয়। অনেকেই ভিডিওতে লিখেছে যে লেখে তুমি ভীষণ রুড, তুমি ভালো কথাটাও ভালো করে বললেও ভালো লাগে না, তোমাকে ভালো বুদ্ধি দিই তুমি এত মুখ খারাপ করো না, কিন্তু কাকে তোমরা বুদ্ধি দাও? তো কমেন্ট বক্স তো রান্না বান্না বা কাজ বাজ তেমন কিছুই দেখার নেই, নিজের জন্যই রান্না করছে, নিজের জন্যই উদম খাওয়া খাচ্ছে, খেয়ে তারপরে তো বসবে পিন্ডি চটকাতে। আমি খালি ভাবি ওর ফ্যামিলিতে যদি আরও কিছু লোক থাকতো, ওদের ওর কোনো কর্তব্য নেই জানো তো, ও লোককে এত কিছু বলে, নিজের কোনো কর্তব্য নেই। ও দেখলাম চার পিস মাছই রান্না করলো আর একটা মাথা, কোনো জীবনেও দেখলাম না কিছু খাবার ও উপরে নিয়ে ওদেরকে দিচ্ছে। ওই বয়স্ক বয়স্ক মহিলা, ভদ্র মহিলা, তোর বাবার তোর বরের মা বাবা, নিজের বাবা মার প্রতি তো কিছুই দেখলাম না সেরকম কর্তব্য, কিছু নিয়ে যাওয়া বা কিছু দেওয়া, মানে রহস্যজনক। এর আর এর ওই যে টিনু বোনের ভিডিওগুলো না কেমন যেন রহস্যে ভরা, হাফ খাপ চাপ খাপ, মানে যখনই মানুষ অন্যায় বা ভুল করে না তখনই এরকম হাফ খাপচা ব্লগ করে। কোনোদিন ওর বাপের বাড়ি ব্লগে সেরকম স্বতঃস্ফূর্তভাবে কেউ ক্যামেরার সামনে এলো বা ওদের সাথে ওর স্বতঃস্ফূর্ত মিলন, এটা দেখেছো? অ্যাকচুয়ালি ও মানুষটাই এত রূঢ় আর মানে মানে নেগেটিভিটি না মানে ভরা পুরো। এবারে আগে একবার বাপের বাড়িতে গিয়ে বাবাকে না মাকে প্রশ্ন করলো, বলো তো তোমরা কি চাও না আমি আসি? দেখো তো সবাই ভিডিওতে বলে। আচ্ছা আমরা বাবা মার কাছে বাড়িতে গিয়ে কত রকম ভালো কথা ক্যামেরার সামনে বলতে পারি, এই ও এইসব কথাগুলোই বলে বলো। এবারে ও মানে ওর মানে রান্না করলো, শ্বশুর শাশুড়িকে তো দেওয়ার পার্টও নেই, ইচ্ছেও করে না বোধহয়, ওর চিকেন খেতে ইচ্ছা করে, কষা কষা চিকেন, কষা কষা রুটি, কীরকম একা একা ইচ্ছা করে না খেতে খেতে পড়তে। এটাই খালি আমার না আমাকে খুব অবাক দেয়, কারণ জীবনে কোনোদিন থাকিনি তো, বড় ফ্যামিলিতে মানুষ হয়েছি, শ্বশুর বাড়িতেও জয়েন্ট ফ্যামিলি ছিল, আর এখন তো ছেলে মেয়ে সব আছে, খেতে হয় দুপুরবেলা, কেউ তখন থাকে না, আমি যদি আসি বাড়িতে তবুও খেতে হয়, সেটা একটা আলাদা কথা। কাজের ক্ষেত্রে সবাই সবার মতো ব্যস্ত আছি, কিন্তু কেমন একটা যেন লাগে, ভালো লাগে না। আর সানডেতে যখন সবাই একসাথে থাকি খাই, দুর্ধর্ষ লাগে, সানডে বলো স্যাটারডে বলো। তো তো কিছু কাজ বাজ করেই বসে যায় কন্ট্রোভার্সি করতে ব্লগিং চ্যানেলে, কমেন্ট বক্স নিয়ে বসে, কে আবার গাধার ফটো পাঠায়। তো নতুন তো সংযোজন হয়েছেই, যে কমেন্ট করেছো সে জানি না আমাদের কেউ আমাদের ভিডিও দেখো কি না। তো ও ঘোড়া নামটা বা গাধা নামটা যে কোনো একটা দিতে বলেছে, যে কোনো একটা দাও, ঘোড়া আর গাধা দিও না। আর যদি দাও ঘোড়ার গাধা, মানে যে ঘোড়ার যে বাচ্চা খচ্চর, আমি তো খচ্চর বলেছিলাম, কারণ খচ্চর হচ্ছে মানে বেশি বদমাইশ, হাড়ে বদমাইশ, তো ও যে বদমাইশ ওকে খচ্চর নামটা দিলে বোধহয় বেশি ভালো হবে। ওয়াইটিতে এই খচ্চর নামটা যদি চালু হয় অনেক বেশি ভালো হবে। ও ঘোড়া ঘোড়া শুনতে শুনতে ও ফেড আপ হয়ে গেছে এবং ও চাইছে যে ঘোড়া বা গাধা যে কোনো একটা, ওকে বোধহয় পিক পাঠিয়েছে সেটাই বলেছে। তো বসে সব পজিটিভ ইয়ে করছে, কমেন্ট করছে। একজন বলেছে যে তুমি ফুল আনতে যাও না ও ইতুদির বাড়িতে, তো ইতুদির সঙ্গে গেছে সম্পর্ক, ওর সম্পর্ক তো এরকমই। এবারে আসি, হ্যাঁ রে তুই তুই পজিটিভ কমেন্টগুলো রাখছিস আর বলছিস নেগেটিভ কমেন্ট তুই পড়িস, তোকে তো এর আগে কমেন্ট করেছিলাম, দেখতে পাই না পরে আর, এবং কিছু লাভ রিয়াক্টও দিস না। নেগেটিভ কমেন্ট যদি যুক্তি থাকে সেটা তুই পড়িস না, তুই যেখানে ভাববি যে ফস করে এখানে ঝগড়া করবো কলতলার মতো, সেখানেই তুই বলিস। আর কোন কোন নেগেটিভ কমেন্ট পড়বি না, যেগুলোকে তোকে এমএসএলদের নিয়ে কথা বলবে, যেগুলোকে তোকে বলবে পরকীয়া রানী তুমি কেন পরকে সাপোর্ট করেছো, ওইগুলো কমেন্টগুলো তুই ছটপট ছটপট সরে যা। আরে হ্যাঁ রে, তুই হচ্ছিস একটা যন্ত্র মাল, তোকে যে না চিনেছে ওয়াইটিতে সে সত্যি কাঁচা খিলাড়ি। তো যাই হোক, বোঝা গেল যে ওর চ্যানেলে ভিউজ দেয় ওর কিছু পজিটিভ পাচাটা কিছু লোকজন, ওর হাজব্যান্ড অবশ্য করেই। এছাড়াও ওর এখন নতুন সংযোজন হয়েছে লিগাল অ্যাডভাইজাররা, যারা ওর ভিডিও দেখে। ভাবতে পারো কত সময় এই লয়ারদের, যেমন টিনু লয়ার, আমি বাপের জন্মে দেখিনি এক লয়ার গাড়ি করে কত টাকা দিচ্ছে সেই লয়ারকে, পরকীয়ার অত একখানি মেয়ের পাশে দাঁড়াচ্ছে কি না আমি দুঃখী, আমি দুঃখী পরকীয়ারত একটি মেয়ে, আমি আমার লয়ার আমাকে কি সাপোর্ট করছে, আমি খুব অবলা, আমি খুব কষ্ট পাচ্ছি। ঘর ছেড়ে নাচতে নাচতে ব্যাটার হাত ধরে বেরিয়ে গেছে, ল্যাটার হাত ধরে ল্যাটা খাটার জন্য, সে কিনা বলছে যে আমি খুব আর দুঃখে আছি, আমার পাশে ওই জন্য দাঁড়াচ্ছে সবাই। হুম, সমাজসেবক দাদা, সেই আবার লয়ার, মানে এদের কপালও সত্যি। হ্যাঁ, যাই হোক চিনু, তোমাকে একটা কথা বলি ভিডিওতে, তুমি চায়না টাউনে খেতে এসেছিলে, চায়না টাউনে খাচ্ছিলে, ইস একবার যদি জানতে পারতাম, একটু তোমার সামনে গিয়ে ক্যামেরাটা না অন করে যদি জিজ্ঞাসা করতাম, কি করছোটা কি তুমি, তুমি যেটা করছো কি ঠিক করছো, মুখোশটা ঝেড়ে খোলো আর সুন্দর করে ব্লগ দাও, সুন্দরভাবে থাকো। তবে হ্যাঁ, আমার কিন্তু মনে হচ্ছে দালালের সঙ্গে সহমত, এরা দুজন এক হতে যাচ্ছে। এদের নাটক যখন শেষ হবে, যখন দেখবে এরা ফেড আপ হয়ে যাচ্ছে, আর টানতে পারছে না, সবাই এদের পাশ থেকে সরে গেছে, দুজনের পাশ থেকে কতদিন আর থাকবে, কি সন্দিপ কি টিনা, কার পাশে কতদিন থাকবে, কে থাকবে না। সমাজসেবী দিদিরা এখন অন্যদিকে ট্রান্সফার হয়ে গেছে কিছুটা হলেও। হ্যাঁ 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 এবারে আসি, এবারে আসি এই লাইভ নিয়ে অবশ্যই কথা। কালকের লাইভটা আমি দেখিনি, জানি কালকে হয়েছিল কি কিছু লাইভ হয় না, দালাল তো বিষয়ে কথা বলছিল, আমার দেখা হয়নি বন্ধুরা। তো দালাল বলছে ওখানে নাকি এত গালাগাল হয়েছে, এত গালাগাল হয়েছে, এত গালাগাল, ওরা শেখে কোথা থেকে বন্ধুরা, এত গালাগালি। ওরে তুই কি বলিস, তুই তো গালাগালির সিনট্যাক্স। ওরা যদি হয় ছোট ছোট ডিব্বা, হ্যাঁ ওরাও এক একজন মানে যন্ত্র পিস, ওরা এক একজন যন্ত্র পিস। ম্যাডাম যে কাদের লাইফে উঠছে, কি যে ভুল করছে, নিজের ইমেজ নষ্ট করছে না নিজের প্রচার চাইছে না অন্য অন্য কারোর ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য করছে, I don't know. কিন্তু দালাল আমরা বলতে পারি তোর মুখে মানায় না বস, এত গালাগাল তুই নিতে পারছিলি না, thank god তুই ওদের পাল্লায় পড়িসনি, তোর যে কি হতো। থাম থাম থাম, হাস্যকর জিনিসপত্র করিস না, হাস্যকর জিনিস শুনলে তোরও হাসি পায়, আমাদেরও হাসি পায়। তো বন্ধুরা, গত দুদিন আগে মন্দিরাকে নিয়ে যে ভিডিওটা করেছিল, তোমরা হয়তো অনেকেই দেখোনি, এবং আমি সবসময় আমার ভিডিওতে বলবো দেখার দরকারও নেই, তোমরা তোমাদের ওদের ভিডিও দেখার দরকার নেই, আমাদের ভিডিও দেখো, তাতেই জানতে পারবে। আমি সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছি না, এটাই কই বলছি, মন্দিরাকে চেটে চেটে মন্দিরাকে ভুল প্রমাণ করছে, কেস দিয়েছে মন্দিরা, তার সঙ্গে কেসে উইটনেস হিসেবে গীতা দিয়ে আর রিয়াঙ্কা যেহেতু ছিল, তাদের উপর একদম মানে খপ্পা হয়ে আছে। অ্যাকচুয়ালি দালাল না সকালে যেটা বলে দুপুরে সেটা ভুলে যায়, আবার দুপুরেরটা বিকেলে বলে, এবং ভুল করে করে এবার আমি ভুল করে ফেলেছি আর আমি ভুল করবো না, কিন্তু আবার সেই ভুলই ভুল, ভুলই ভুল। তো ওদের লাইভে ও প্রচণ্ড খিস্তি গেছিলো ওখানে, চুপি চুপি দেখছিল, সবার লাইভে তো যেতে হবে ওকে। তো কিমা আজকে আবার নতুন সংযোজন হলো, ওই সন্দীপের পাতানো দিদির সীমার মেয়ের ক্লিভেজ দেখাচ্ছে ভিডিওতে। এই কিছুদিন আগে গীতাদির পুরোনো কাসন্দিগুলো ঘাটছিল, ভিডিও কল ছেড়ে ছেড়ে, অ্যাকচুয়ালি কন্টেন্ট পাচ্ছে না তো, আর টিনুও মেরেছে লাত, সেরকম কন্টেন্ট দিচ্ছে না, কি বুঝতে পেরে গেছে টিনু সন্দীপ এক হবে, আবার সে মন্দিরা সোমনাথের মতো লাত মারবে একে, এই পরিণতিটা তো বুঝে গেছে। তো এবার কি নিয়ে ঘাটবে, কারণ মন থেকে তো চাইছে না। তো সীমার মেয়ের ফটো দেখিয়ে ও কিছু কিছু দেখাতে চাইছে, কার ক্লিভেজ কে দেখাবে, তোর কি রে, আর তুই কি মিথ্যা কথা বললি, তোর ভিডিওতে কোনোদিন কিছু দেখা যায় না, ওই একটা নাইটি পরে তুই বারবার হাত উঠিয়ে উঠিয়ে আন্ডারআর্ম দেখা যায়, বা যারা স্লিপলেস নাইটি পরে তারা যখন বাহাত দিয়ে ক্যামেরা ধরে অবশ্যই তাদের আন্ডারআর্ম দেখা যায়। হ্যাঁ, আমি এই ড্রেস নিয়ে শরীর দেখানো নিয়ে কোনো কথা বলবো না এই মডার্ন যুগে, কিন্তু তবুও মহিলাদের একটু রেখে রেখে ডেকে, আমরা তো কলকাতা অনেক রকমই দেখি, তো রেখে ডেকে থাকলে হয়তো ভালো লাগে, তবুও আমরা ব্যাকডেটেড, হয়তো আমাদের ছেলেমেয়েরা এগুলো শুনবে না, মানবে না।
সেটা ওদের লাইফ, ওদের স্বাধীনতা। কিন্তু কারোর একটা মেয়ের ক্লিভেজের ফটো নিয়ে দেখিয়ে কী প্রমাণ করতে চাইছে, আর তোর গায়ে শরীরে অসংলগ্ন কিছু দেখা যায় না, এটা তুই বলিস না। নাইটির ভেতরে তুই কিছুই পরিস না, ছায়াটাও পর্যন্ত পরিস না, পিছন থেকে যখন ঘর মুছিস অনেক কিছু দেখা যায়, সেটাই একটা অশালীনতা। হুম, শুধু জামা খুলে থাকলেই যে অশালীনতা তা না, জামার ভেতরে যদি তুই অঙ্গ অঙ্গিভঙ্গি তোর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় বাজেভাবে ক্যামেরার সামনে, সেটাকেও অশালীনতা বলে। আর তোর বয়স আর ওই বাচ্চা মেয়েটার বয়স এক নয়। তুই এই বয়সে এসব মানে তুই তুই যখন ব্লগ চ্যানেল করিস, ব্লগ ভিডিও করিস, অনেক কিছু দেখা যায়, এবং তোর এই স্লিপলেস নাইটিগুলো অনেকটাই অশালীন, যেটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোকে সবাই দেখে, তো এই জন্যই। তো ঠিক আছে, তোকে নিয়ে আর কি বলবো, তুই তো লোকে জ্ঞান দিবি, লোকেদের পা চাটবি, সেখান থেকে খাবি লাত, লাত খাবি, আবার তার নামে বলতে লাগলি বলতে লাগবি। এবার তো বোধহয় মনে হচ্ছে আবার সন্দীপের দলে ভিড়বি, কোনো দলেই তোকে নেবে না, তুই জেনে রাখ, তুই ঠিকই বুঝতে পেরেছিস টিনু আর সন্দীপ এক হবে, আর তুই আটি হিসেবে গড়াগড়ি খাবি। শুধু প্রে কর আবার কোনো ব্লগার যেন পরকিয়া করে, কারণ পরকিয়া ছাড়া ইয়ে দেখছিস না সমাজসেবক দাদার সঙ্গে এবার দোল খাওয়াচ্ছিস সীমাকে, এখন জানি না তোর সেখানে দোল খাওয়ার ইচ্ছা কিনা তুই, কারণ তুই তো খুব বেটা ছাটা, সেটা তো আমরা জেনেই গেছি। তো এবারে দেখ তুই দোল খাওয়াতে পারিস কিনা। আর একটা কথা, তুই এবার এবারে প্রে কর তোর গোপুর সামনে বসে বসে যে এরপর কোনো ব্লগার যেন আবার পরকিয়া করে, ফটাস করে সেখানে যাবি, কারণ তোকে আর্ন করতে হবে। তুই চাইছিস ব্লগাররা কন্টিনিউয়াস আর্ন কর। দেখ এছাড়া তোর ভিডিও তার কিচ্ছু নেই, ওই মন্দিরা পরকিয়া আর এই টিনুর পরকিয়া, মাঝে মাঝে পিয়ার টাকা তোলা নিয়ে জেলাসি ফিল করিস। আর কি করিস বলতো? দেখ দেখ ওয়াইটিতে অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক ব্লগারদের অনেক কিছু, ক্ষমতা থাকে তো কর সেগুলোকে নিয়ে কন্টেন্ট। তুই তো কন্টেন্ট ক্রিয়েটার, তুই কন্টেন্ট কর না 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 না, তুই ভিতর থেকে খবর আনবি, কানে ফোন দিবি, ভিতরকার খবর যেটা টিনু বলতে পারছে না, তুই এখানে এসে উপচাচ্ছিস, এখানে এসে উপচাচ্ছিস, এমন ভারে বজ্জাত, তোকে নিয়ে আর কি বলবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা কমেন্ট করো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। এই দালালের বাড়বাড়ন্ত, চতুর্দিকে দালালের ছড়াছড়ি হয়ে গেছে, ওয়াইটির নোংরা কিচ্ছা কেলেঙ্কারি, মানে এ ওর গালে জুতো মারছে, আবার এ ওর সঙ্গে গলা জড়াজড়ি করছে, মানে কি যে অবস্থা। আমার সাথেও কিছু কোইন্সিডেন্স হয়েছে বন্ধুরা, দক্ষিণেশ্বরে মিট আপে গিয়ে অনেক পরিচয় হয়েছে এলো, অনেক কিছু হয়েছে, কিন্তু তাদের মতের মনের মতো হয়তো ভিডিও আমি করতে পারছি না, যার জন্য আমার সাথেও কিন্তু খুব একটা সম্পর্ক নেই। হ্যাঁ, তবে গলায় গলায় কোনোদিনই ছিল না, শুধু ভাব ছুটলেও কোনো কিছু যায় আসে না। তাদের আমি পার্সোনালি ওই একদিন কি দেখা, দুদিন ফোনে কথা, ব্যাস ওই অবধি। থরিয়ে কেয়ার করি, কারোর ভরসা এখানে আসেনি, কোথাও বেঁধে রেখেও নিজেকে এখানে ভিডিও করতে আসেনি। ভালো লাগলে তোমরা নিশ্চয়ই সাপোর্ট করবে, ভালো না লাগলে করবে না, তখন জানবো যে হ্যাঁ আমার কোনো ট্যালেন্ট নেই, আমি বলতে পারছি না, সেই জন্যই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ না, আর কি বলবো বলো। তো আজকে বন্ধুরা এই অবধি, বেরোতে হবে, টাটা।